ছয় ডলার করে দেবে রোহিঙ্গাদেরকে পার ইন্ডিভিজুয়াল। এই বাস্তবতায় রোহিঙ্গাদের ইস্যুটাকে কিন্তু উনি আবার আন্তর্জাতিকভাবে গুরুত্বের সহকারে বিবেচনা করবার জায়গাতে নিয়ে এসেছেন। জাতিসংঘের মহাসচিব থেকে শুরু করে জাতিসংঘের যারা রিফিউজি কমিশনার আছেন তারা কিন্তু বাংলাদেশ সফরে এসেছেন এবং বাংলাদেশের মতো দেশে জাতিসংঘের মহাসচিবরা কখনো আলাদা করে সফর করতে আসেন না। তারা অন্য একটা সফরে যাবার সময় চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা যাত্রা বিরতি করেন, কিন্তু বাংলাদেশে তিনি তিন চার দিন ছিলেন। এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশে প্রফেসর ইউনূসের আমন্ত্রণে এইটাকে উনি কত গুরুত্ব সহকারে দেখেছেন। এই দেওয়ার আগেই ইন্ডিয়ান মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোকে খেপায় ফেলছে যে এই যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ চললে জুনের পরে ইউনূস যাবে না, এইখানে প্রক্সি ওয়ার শুরু হবে। এবং দেখেন একইভাবে ভারত আরেকটা তার লেখাজোখার মাধ্যমে একটা বিতর্ক তৈরি করেছে যে বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান নাকি আমেরিকান সিটিজেন এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি একজন বিদেশি।